হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ফরিদপুর জেলার সদরপুর থানার পিয়াজখালী বাজারের পাশে সয়তানখালী ঘাট নামে পরিচিত। দেখুন পদ্মার কি অবস্থা, উত্তাল পদ্মা, প্রচণ্ড পানি বেড়েছে, পানি টই টই করছে, অনেক দর্শনার্থী আসছে, ভিড় করছে এখানে, প্রতিদিনই আসে এরকম। আর হচ্ছে দেখেন পদ্মার পাশেই একটি ইটভাটা, ইটভাটাটি খুবই রিস্কে রয়েছে, যে কোনো সময় এটি হয়তো নদীর গর্ভে তলিয়ে যাবে, আল্লাহ চাইলে থেকেও যেতে পারে। যাই হোক বন্ধুরা, যার ভাঙ্গে সেই বুঝে। অনেকদিন পরে আসলাম প্রিয় মাতৃভূমিতে এবং খুব সুন্দর এই পদ্মা নদী দেখতে, কিন্তু দেখতে সুন্দর কিন্তু ভয়াবহ নদীর রূপ। যাই হোক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পিয়াজখালী বাজারের পাশে, ফরিদপুর সদরপুর পিয়াজখালী বাজারের পাশে শয়তানখালী। আরেকটি কথা দেখুন, কত সুন্দর করে এখানে ভেসাল মাছ ধরার জন্য বসিয়েছে। এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায়, কিন্তু আজকে ভেসালের লোক বা জেলে এই মুহূর্তে উপস্থিত নেই, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক বন্ধুরা, পদ্মা নদী খুবই সুন্দর কিন্তু ভয়ঙ্কর রূপ আছে। পদ্মা যাদের ভাঙে তারাই বুঝে।